আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও শিডিউল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ইমাম হাসান সাত যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। সকাল এগারোটায় থাকবে এমভি ইমাম হাসান পাঁচ চাঁদপুরের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে। চাঁদপুর হাটিয়ার উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি স্বর্ণদ্বীপ আট। এবং ময়ূর ময়ূর দুই রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল দশটা দশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। বাহান্ন রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং দুপুর দুইটায় থাকবে এমভি সুরভি আট কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। বরাবরের মতো এবং পাশাপাশি এগুলোর সাথে কর্ণফুলী সিরিজের একটি নৌযান থাকবে বিকেল দুপুর তিনটায়, বিকেল চারটায় থাকবে এমভি সম্পদ, বিকেল পাঁচটায় এমভি পূবালী পাঁচ। এবং বরাবরের মতো সকালের শিডিউলে মোট চারটি নৌযান ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। এই চারটি নৌযানই আবার ইলিশা থেকে ছেড়ে আসবে। দোয়েল পাখি এক ছেড়ে আসবে এক একটা পনেরো মিনিটে, দুইটায় ছেড়ে আসবে দোয়েল পাখি দশ, আড়াইটায় ছেড়ে আসবে এমভি গ্রিন লাইন গ্রিন লাইন দুই এবং পাশাপাশি কর্ণফুলী চোদ্দ বেলা তিনটায় ছেড়ে আসবে ইলিশা থেকে। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে রাজহংস আট ছেড়ে গিয়েছে সম্ভবত শতাব্দী বাঁধনের পরিবর্তে, অথবা শতাব্দী বাঁধনও যেতে পারে, যে যেহেতু তাদের তাদের একটা যান্ত্রিক ত্রুটি ছিল, সেই ত্রুটিটা সেরে সারিয়ে উঠতে পারলে সম্ভবত শতাব্দী বাঁধনে গিয়েছে। যে নৌযানটি গিয়েছে সে নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে আসবে। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজল করলে পায়রাবন্দর উদ্দেশ্যে জামাল আটের ব্যানারে জামাল নয় যাবে সন্ধ্যা ছয়টায়। দেউলা নাজিরপুর ঘোষিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি জাহিদ আট সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ভোলাখে এগারোটার উদ্দেশ্যে রয়েছে আজকে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি বালিয়া রাত আটটা তিরিশ মিনিট এবং দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী নয় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট। এমভি ইয়ার তিন রয়েছে বাবুগঞ্জ পাতাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। পাশাপাশি গ্লোরি অফ শ্রীনগর আট রয়েছে সন্ধ্যা সাতটা দশ মিনিটে লালমোহনের উদ্দেশ্যে এবং চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী নয় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ঈগল পাঁচ, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা বিশ মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান আট, প্রথম ট্রিপ বিকাল সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ফারহান তিন। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি ফারহান পাঁচ রাত আটটায়, দ্বিতীয় ট্রিপে রাত আটটা পঁচিশ মিনিটে থাকবে এমভি টিপু তেরো। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। যেহেতু বর্তমানে রোটেশন প্রথা চলছে বেতুয়া চরফ্যাশন রুটে, তো সেই ক্ষেত্রে যে সকল নৌযানগুলো রয়েছে বেতুয়া চরফ্যাশন রুটে, সে প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করবে। তো আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী সাত, আবারও বন্ধ হয়ে গেল এমভি এই আমতলী রুট। দেখতেই পাচ্ছেন গতকালকেই সম্ভবত তাদের শেষ ট্রিপ ছিল। সেই আমতলী রুটের নৌযান কিন্তু আজকে থেকেই বন্ধ হয়ে গেছে, নাকি গতকালকে গিয়েছি কিনা সঠিক বলতে পারছি না। দেখতেই পাচ্ছেন আমতলী রুট আবারও পুনরায় বন্ধ। তো হিজলা বাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি সম্রাট সাত এবং শৌলামুলাদির উদ্দেশ্যের কোনো নৌযান এখনো ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত আটটা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে। যেমনটা বলছিলাম যে আমতলী রুট, আমতলী রুটটা আবারও বন্ধ হয়ে গেল। তো আজকে শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী, হুলারহাট, পান্ডের উদ্দেশ্যে রয়েছে এমভি মর্নিং সান নয়ের ব্যানারে মর্নিং সান দশ, নিউ সান দশ, দুঃখিত, নিউ সান দশ ছেড়ে যাবে। এবং যেমনটা বলছিলাম যে আমতলী রুটটা আমি আরও দুদিন আগে দুদিন আগেও বলেছিলাম যে আমতলী রুটটা ছোট ডাইমেনশনের নৌযান দ্বারা হলেও চালিয়ে রাখা উচিত ছিল। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন যে এবারের ঈদে যে পরিমাণ যাত্রী ছিল আমতলী রুটে, তো সেখানে এই রুটটা যে সারা বছর বন্ধ থাকে সেটা কিন্তু অনেকটাই কেউ অনেক যে যদি কেউ প্রথম দেখে থাকে তাহলে কিন্তু বুঝতেই পারবে না। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, নৌযানটি রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে। এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে আজকে চারটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার নয়, দ্বিতীয় ট্রিপে পারাবত বারো, তৃতীয় ট্রিপে সুন্দরবন ষোলো, চতুর্থ ট্রিপে থাকবে এমভি মানামি। এই চারটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। যেমনটা বলছিলাম যে আমতলী রুটটা যদি ছোট ডাইমেনশনের নৌযান, যেমন ফাহিম খান ছয় রয়েছে, নড়িয়া পাঁচ রয়েছে, মানে ছোট ডাইমেনশনের নৌযান দ্বারা সেই নৌযানগুলো দিয়ে চালিয়েও কিন্তু রুটটা টিকিয়ে রাখা সম্ভব যেত, সম্ভব হতো। তো আসলে এভাবে বন্ধ হয়ে যাওয়াটা অনেকটাই দুঃখজনক বিষয়। ইয়াত ইয়াত সাত রয়েছে, ইয়াত তিন রয়েছে, এই সকল নৌযান দ্বারা হলেও কিন্তু এই আমতলীর রুটটা কিন্তু চালিয়ে রাখা যেত।
আজকে গলাচিপার উদ্দেশ্যে থাকবে এমভি বাগেরহাট দুই এবং পাশাপাশি পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ সাত থাকবে, দ্বিতীয় ট্রিপে থাকবে সুন্দরবন চোদ্দো। এবং খাসিয়াহাটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত আটটায় পনেরো নম্বর আট থেকে ছেড়ে যাবে। পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি পনেরো নম্বর আট থেকে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে রাত আটটা ত্রিশ মিনিটে। এবং কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে কর্ণফুলী এগারো থাকবে সাড়ে দশটায়, রাজারহাট বি থাকবে রাত দশটায়। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।